ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে যে টপিকস নিয়ে এটা কথা বলবো, এটা হলো পীর অলীকে দেখার আমল। তো পীর অলীকে আপনারা দেখতে পারবেন, মাজারে যাবেন, যাওয়ার পর ইয়া বাতিনু, ইয়া বাতিনু, ইয়া বাতিনু তিনবার পাঠ করে মাজারে এরকম সিজদা মারবেন, চোখ বন্ধ করে থাকবেন। ও যদি আসল অলি হয় অথবা পীর হয়, তাহলে ওর চেহারাটা আপনারা দেখতে পারবেন, আর যদি না হয় তাহলে দেখতে পারবেন না। আর যদি ঝামেলার ভিতর হয় তাহলে তিনবার মন্ত্র পাঠ করে তিনটা ফুঁক দেওয়ার পর আবার ওই সেজদা মারে ইয়া বাতিনু, ইয়া বাতিনু, ইয়া বাতিনু, ইয়া খাবিরু, ইয়া খাবিরু, ইয়া খাবিরু বলতে থাকবেন। আল্লাহর রহমতে দেখবেন যে ওই পীরের দর্শন আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো অন্য অন্য কবিরাজরা, তান্ত্রিকরা আমার চ্যানেলের উপর নজর পড়ছে যে আমি অরিজিনাল বিদ্যা দিতেছি, যে কারণে আমাকে বিভিন্ন হুমকি ধামকি দিতেছে, কিন্তু আমার কিছুই করতে পারবে না। তার কারণ আমার গ্রামের ভিতর মেম্বার, চেয়ারম্যান, যত বড় বড় নেতা খেতা আছে সবাই আমার মাধ্যমে কাজ করে নেয়। এবং সারিয়াকান্দিতে মেয়র, এমপি, এদের যে কাজগুলো হয় এগুলো আমি করি। ডিআইজির বাড়িতে আমি কাজ করে আইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারো যদি হাজিরা দেখার প্রয়োজন হয় 115 টাকা পাঠায় দিবেন, হাজিরা দেখে বলে দিব। তো যদি ডাক্তারখানায় যান তো সেক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা করতে 3000, 4000, 10,000 টাকা পর্যন্ত লাগে। আর আমাকে যদি হাদিয়া স্বরূপ 115 টাকা দেওয়া হয় তাহলে মাথা থেকে পা পর্যন্ত কি কি রোগ আছে আমি সমস্ত কিছু বলে দিতে পারবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।